নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। একাদশ দ্বাদশের পড়ুয়াদের দশ হাজার টাকা দেওয়া হচ্ছে না, ট্যাব কিনতে অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। প্রস্তুতিও ছিল, রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু এবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই সব ট্রেজারিকে সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে, শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কিনা বা দিলে তা কবে, সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। রাজ্যের উদ্ভূত পরিস্থিতির মধ্যে দুর্গা ভাণ্ডারে টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত তেইশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই ক্লাব পুজো কমিটিগুলির জন্য দুর্গাপুজোর অনুদানের চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতিতে ছাড়পত্র দিয়েছে নবান্ন। পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দও হয়েছে তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রের দাবি, অন্তত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলের নির্দেশ এসেছে। তারপরেও কবে ছাড়া হবে তা এখনও নিশ্চিত নয়। প্রসঙ্গত, করোনাকালের পর দু হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। taruner swapna নামে এই প্রকল্পে সরকারি এবং সরকার পোষিত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়। ফি বছরই এই টাকা দেওয়া হয়েছে। গত বাজেটে রাজ্য ঘোষণা করেছিল চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব, স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। এই জন্য অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দও করেছিল অর্থ দপ্তর। এরপর গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া যায় তার প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলার ট্রেজারির সাতাশিটি অ্যাকাউন্টে মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকার স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকেই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সংগ্রহ করতে বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্তে বদল আসে। অ্যালটমেন্ট অর্ডার জারি করে জানানো হয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল।
দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে টাকা দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পরেই রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করেছিলেন। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করার সিদ্ধান্ত জানার পর জগন্নাথবাবু বলেন, আরজিকর কাণ্ডের পর স্কুল পড়ুয়ারাও আন্দোলনে, তাতে ভয় পেয়ে আন্দোলন ভাঙার জন্য ঘুষ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। আন্দোলনের আগুন নেভানো যাবে না বুঝে গিয়েই মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত বদলেছেন। taruner swapna আপাতত দুঃস্বপ্নে পরিণত হয়েছে। জগন্নাথের দাবি, এই টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার সম্প্রতি বাজার থেকে তিন হাজার কোটি টাকা ঋণও নিয়েছে। তবে তৃণমূলের তরফে এর প্রতিবাদ করা হয়নি। দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বিষয়টি আমার জানা নেই, বিস্তারিত খোঁজ না নিয়ে কিছুই বলতে পারবো না। এই যে বিজ্ঞপ্তি, যেখানে Government of West Bengal School Education Department Planning and Budget Branch থেকে গতকাল এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে allotment cancellation or withdrawal order। এখানে পরিষ্কার সাবজেক্টে রয়েছে উইথড্রয়াল বা cancellation of allotment of fund under major heads দু হাজার বাইশ general education for the financial year দু হাজার চব্বিশ পঁচিশ। আর এখানে যেটা পরিষ্কার উল্লেখ করা রয়েছে, যদি allotment are cancel due to administrative ground, তারপরে নিচে রয়েছে জয়েন্ট সেক্রেটারি। সুতরাং এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই বছরে taruner swapna প্রকল্পে যে ট্যাবের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল আগে ফিফথ সেপ্টেম্বর সেটা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু আপাতত স্থগিত রয়েছে। কবে দেওয়া হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত বোধগম্য নয়।